Hello sir, at first welcome to from my MAMONI I T channel. I hope you are well, I am also well. আজকে আমরা আলোচনা করব না বোধক বাংলা বাক্যগুলোকে কীভাবে খুব সহজে ইংরেজিতে বলতে পারি সেই সম্পর্কে আলোচনা করব। আমরা কথা বলার সময় বলি যে সে বিবাহিত নয়, সে নিঃসঙ্গ নয়, আমি নিশ্চিত নই, আমি আনন্দিত নই, এটসেট্রা এটসেট্রা এটসেট্রা। এই যে এই ধরনের কথাগুলো যে বলে থাকি, এই কথাগুলোকে বা এই বাক্যগুলোকে আমরা খুব কীভাবে খুব সহজেই ইংরেজিতে বলতে পারি, আজকের ক্লাসের সেটি হচ্ছে আলোচনার বিষয়। Let's go started. Spoken rule four এর স্ট্রাকচারটি খুবই সহজ। Subject plus am plus are plus is plus not plus adjective. Hello viewers, adjective কি এই সম্পর্কে ভালোভাবে জানতে হবে। Adjective না চিনলে সেন্টেন্সের মধ্যে Adjective আছে কিনা তা শনাক্ত করতে না পারলে এই সূত্র অনুযায়ী Adjective বসেছে কিনা সেটা জানা যাবে না। এজন্য মনোযোগ সহকারে শুনুন। Adjective Adjective হচ্ছে যা দ্বারা নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ বোঝায় তাকে Adjective বলে। ফর এক্সাম্পল, প্রথম সেন্টেন্সে she is not married, সে বিবাহিত নয়। এই সেন্টেন্সে ম্যারিডটা হচ্ছে Adjective. ম্যারিড মানে বিবাহিত, Adjective বলবো এই জন্য এটা অবস্থা বোঝাচ্ছে, এই জন্য adjective. She is not lonely now, সে এখন নিঃসঙ্গ নয়, লোনলিটা হচ্ছে adjective. She is not kind to him, সে তার প্রতি দয়াশীল নয়। এই সেন্টেন্সে কাইন্ড হচ্ছে Adjective, দয়ালু বোঝাচ্ছে, এটা গুণ বোঝাচ্ছে। This question is not easy, এই প্রশ্নটি সহজ নয়, ইজিটা হচ্ছে Adjective.
I am not hungry, আমি ক্ষুধার্ত নই। এই সেন্টেন্সে হাংরি হচ্ছে Adjective. Is not tall, সে লম্বা নয়। এই টলটা হচ্ছে Adjective. I am not sure, আমি নিশ্চিত নই। শিওরটা হচ্ছে Adjective. I am not happy, আমি সুখী নই। হ্যাপি হচ্ছে Adjective, অবস্থা বোঝাচ্ছে। We are not happy, আমরা সুখী নই। I am not ready, আমি প্রস্তুত নই। রেডি হচ্ছে Adjective. He is not ready, সে প্রস্তুত নয়। Adjective ready. They are not ready, তারা প্রস্তুত নয়। রেডি হচ্ছে Adjective. I am not tired, আমি ক্লান্ত নই। টায়ার্ডটা হচ্ছে Adjective. I am not interested, আমি আগ্রহী নই। ইন্টারেস্টেড হচ্ছে Adjective. I am not satisfied, আমি সন্তুষ্ট নই। হচ্ছে Adjective. I am not willing, আমি ইচ্ছুক নই। উইলিংটা হচ্ছে Adjective. I am not glad, আমি আনন্দিত নই। গ্ল্যাড হচ্ছে Adjective. His eyes are not blue, তার চোখগুলো নীল নয়। এই সেন্টেন্সে ব্লু হচ্ছে Adjective. You are not brave, তুমি সাহসী নও। ব্রেভ হচ্ছে Adjective. She is not ugly, সে কুৎসিত নয়। আগলি হচ্ছে Adjective. হ্যালো ভিউয়ার্স, আজকে যে সেন্টেন্সগুলো আলোচনা করলাম সেগুলো বাংলা বাক্যকে, বাংলা অর্থাৎ বাংলা নাবাদক বাক্যকে কীভাবে খুব সহজেই Negative সেন্টেন্সে পরিণত করা যায় সেই সম্পর্কে আলোচনা করলাম। হ্যালো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিন। See you again, thank you so much.